আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি যে তিনটি বিশেষ লক্ষণ সম্পর্কে। এই তিনটি লক্ষণ যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি বুঝবেন আপনি সঠিক পথে আছেন আর আল্লাহ আপনার উপর রাজি খুশি আছে। মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন সে ভাবতে থাকে, আমি কি আল্লাহর সন্তুষ্টির পথে আছি নাকি ভুল পথে হাঁটছি। ইসলাম আমাদের সেই উত্তরগুলো খুব পরিষ্কারভাবে দিয়েছে। আর আজকের আলোচনায় আমরা জানব তিনটি বিশেষ লক্ষণ যা বুঝিয়ে দেয় আপনি সঠিক পথে আছেন। সেই তিনটি লক্ষণ বা সঠিক পথগুলো কি কি আর আমরা এগুলো কিভাবে বুঝব, চলুন এখন আমরা বিস্তারিত আলোচনার মাধ্যমে জেনে নেব। তার আগে যারা এখন এই চ্যানেলে নতুন আছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার সুন্দর মতামতটি লিখে যাবেন। নাম্বার এক, ঈমান ও আমলের উন্নতি অনুভব করা। যখন আপনার অন্তরে নামাজ, কোরআন তেলাওয়াত, ইস্তেগফার, দোয়া ইত্যাদির প্রতি টান সৃষ্টি হয় এবং গুনাহ থেকে দূরে থাকার চেষ্টায় আপনি আন্তরিক হয়ে যান, তখন বুঝবেন আল্লাহ আপনাকে সঠিক পথে পরিচালিত করছেন। নাম্বার এক, ঈমান ও আমলের উন্নতি অনুভব করা। ঈমান ও আমল আমাদের জীবনের মূল ভিত্তি। একজন মুসলিম যখন সঠিক পথে থাকে তখন তার জীবনে প্রথমে যে পরিবর্তনটি দেখা যায় সেটি হলো ঈমান ও আমলের উন্নতি। ঈমান আর আমলের উন্নতি কিভাবে বুঝব? এক, নামাজের প্রতি ভালোবাসা জন্মাবে এবং নিয়মিত নামাজ পড়তে মন চাইবে। দুই, গুনাহ করতে আপনার ভালো লাগবে না। আগে যে কাজগুলো আপনি করতেন এখন সেই কাজগুলোতে আপনি কোনো আনন্দ বা তৃপ্তি খুঁজে পাবেন না। এখন শুধু রবের ডাক, আল্লাহর ইবাদত এবং তার সাথে কথা বলতে আপনার ভালো লাগবে, যেমন দোয়া, জিকির। গুনাহ করার পর অন্তরে অসুস্থ অনুভব করা এবং দ্রুত তওবা করা, এগুলো হলো আপনার ইমানের উন্নতির প্রথম লক্ষণ। তিন, কোরআন তেলাওয়াত করলে আপনার হৃদয়ে প্রশান্তি পাওয়া। আপনি কোরআন তেলাওয়াত করলে আপনার ভেতরে মনে হবে এক প্রকার শান্তি অনুভব করছেন, যে শান্তি আপনি আগে কখনো পেতেন না। আগে যেমন গান বাজনা, বন্ধুদের সাথে আড্ডা এরকম করলে আপনার ভালো লাগতো, কিন্তু এখন আর সেগুলোতে আপনার মন টানে না। চার, আল্লাহর স্মরণে চোখের পানি আসা। অর্থাৎ আপনি যখন নীরবে আল্লাহকে মনে করছেন আর নিজের কৃতকর্ম পাপের কথা মনে পড়বে, তখন আপনার চোখে আপনার অজান্তে পানি চলে আসে। যে অনুভূতিটা আগে আপনার ভিতরে ছিল না, এখন মনে হয় নিজেকে অনেক অপরাধী। বারবার আপনি আল্লাহর স্মরণ জিকির করতে আপনার ভালো লাগে। আমলের উন্নতি কিভাবে বোঝা যায়? এক, শুধু ফরজ নয় বরং সুন্নত নফল ইবাদত করার আগ্রহ আপনার ভেতরে আরো বেশি করে জন্মাবে। দুই, দান সাদকা ও মানুষের উপকারে আসার ইচ্ছা জন্মাবে। আপনার মনে হবে যে এখন আমি কারো উপকার করি, বা কেউ অসহায় একজন মানুষ আপনার সামনে আসলে তার উপকার করতে না পারলে আপনার ভেতরে এক প্রকার অস্থিরতা জন্মাবে। আর এগুলোই হলো ঈমান ও আমলের উন্নতি। তিন, প্রতিদিনের জীবনে ইসলামকে বাস্তবায়ন করার চেষ্টা করবেন, যেমন দান, সাদকা, নামাজ, দোয়া ইত্যাদি, এবং আল্লাহর জিকিরে আপনার অধীর আগ্রহ আপনার ভিতরে জন্মাবে। পাঁচ, ছোট ছোট ভালো কাজেও গুরুত্ব দিয়ে করা। কারোর সাথে ভালো ব্যবহার করা, হাসি মুখে কথা বলা বা কেউ আপনার আচরণে কষ্ট পেল নাকি সেদিকে খেয়াল করা এবং অসহায় মানুষকে সাহায্য করা, এই ছোট ছোট ভালো কাজগুলো এখন আপনি গুরুত্ব দিয়ে করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরা মুহাম্মদ আয়াত সতেরোতে বলেছেন, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করছে আল্লাহ তাদের ঈমান আরও বাড়িয়ে দেন। অর্থাৎ যখন কেউ সঠিক পথে থাকে আল্লাহ তাআলা নিজেই তার অন্তরে ঈমান বাড়িয়ে দেন এবং নেক আমল সহজ করে দেন। তাই ঈমান ও আমলের উন্নতি আসলে একটি বড় সুসংবাদ, যা প্রমাণ করে আপনি সঠিক পথে এগোচ্ছেন। দুই, অন্তরে প্রশান্তি ও তৃপ্তি পাওয়া। সঠিক পথে থাকার আরও একটি বড় লক্ষণ হল অন্তরে প্রশান্তি ও তৃপ্তি। অন্তরে প্রশান্তি ও তৃপ্তি কোথা থেকে আসে? প্রশান্তি আসে আল্লাহর স্মরণ থেকে। দুনিয়ার যত দুশ্চিন্তা, কষ্ট বা যত সমস্যায় আসুক, একজন মুমিন যখন আল্লাহর উপর ভরসা রাখে তখন তার অন্তরে এক প্রকার শান্তি নেমে আসে। পবিত্র কোরআন সূরা রাত আয়াত আটাশে আল্লাহ তাআলা বলেছেন, জেনে রাখো আল্লাহর স্মরণে অন্তরসমূহ শান্তি পায়। তৃপ্তি পাওয়া এটা কিভাবে বোঝা যায়? দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি না রেখে আল্লাহর দেওয়া সামান্য নিয়ামতেও খুশি থাকা, হারানো জিনিস বা অপূর্ণ স্বপ্নের জন্য হাহাকার না করে আল্লাহর ফয়সালায় রাজি থাকা, দুঃখ দুর্দশায় মনে ভরসা রাখা, এটি আল্লাহর পরীক্ষা। এগুলোই হলো মনে তৃপ্তি পাওয়ার বড় লক্ষণ। প্রশান্তির কিছু নিদর্শন: নামাজ শেষে মনে অদ্ভুত স্বস্তি অনুভব করা, যে আল্লাহর কাছে আমার মনের সব দুঃখের কথা বলে ফেলেছি, তিনি অবশ্যই আমাকে সাহায্য করবেন, তিনি আমাকে নতুন কোনো সাহায্যের রাস্তা অবশ্যই বের করে দেবেন। দুই, কোরআন তেলাওয়াত বা দোয়া করার সময় অন্তরে এক প্রকার হালকা অনুভব হওয়া, আর বিপদের মধ্যে ভেঙে না পড়ে বরং ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতি ভরসা রাখা যে তিনি আমাকে বিপদ থেকে মুক্ত করবেন, তিনি আমাকে সাহায্য করবেন, কেননা তিনি হলো আমার সৃষ্টিকর্তা। তার উপর ভরসা রাখা মুমিনের এটি প্রথম পরীক্ষা। আসলে অন্তরের প্রশান্তি ও তৃপ্তি এমন এক নিয়ামত যা অর্থ সম্পদ, ক্ষমতা বা দুনিয়ার কোনো ভোগবিলাস দিয়েও পাওয়া যায় না। এটি আল্লাহর পক্ষ থেকে শুধু সেই বান্দার জন্য যে সঠিক পথে হাঁটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধন সম্পদের প্রাচুর্য ধনবান হওয়া নয়, বরং প্রকৃত ধনবান সেই যার অন্তরে তৃপ্তি আছে। হাদিস সহিহ বুখারী ও মুসলিম। অর্থাৎ প্রকৃত সুখী হলো সেই ব্যক্তি যার অন্তরে আল্লাহর প্রতি ভরসা আছে এবং আল্লাহ তাআলা তাকে যা কিছু দিয়েছে তাতে সে সন্তুষ্ট। তাই যদি দেখেন দুঃখ কষ্টের মাঝেও আপনার অন্তরে প্রশান্ত থাকে, আল্লাহর নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করেন এবং আল্লাহর উপর ভরসা রেখে দিন কাটান, তাহলে বুঝবেন আপনি সঠিক পথে আছেন। নাম্বার তিন, সৎ মানুষের সঙ্গলাভ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুদের দ্বীনের উপর থাকে। হাদিস আবু দাউদ।
যদি আপনার চারপাশে এমন বন্ধু বা পরিবেশ তৈরি হয় যেখানে নামাজ, কোরআন তেলাওয়াত, ভালো কাজ এবং ভালো কাজে উৎসাহিত করা হয় আর গুনাহ থেকে বিরত রাখা হয়, তাহলে বুঝবেন আপনি আল্লাহর রহমতের সঠিক পথে আছেন। সঠিক পথে থাকার অন্যতম গুরুত্বপূর্ণ নিদর্শন হলো সৎ মানুষের সঙ্গ লাভ করা। একজন মানুষ কেমন হবে তা অনেক অংশে নির্ভর করে তার বন্ধু ও পরিবেশ ও সঙ্গীদের উপর। তাই ইসলামে নেককার মানুষের সাথে চলার প্রতি জোর দেওয়া হয়েছে। কেন সৎ মানুষের সঙ্গ প্রয়োজন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দিনের উপরে থাকে, তাই তোমাদের প্রত্যেকেই দেখে নাও কে কার সাথে বন্ধুত্ব করছে। হাদিস আবু দাউদ ও তিরমিজি। আপনার সঙ্গী যেমন, আপনি ধীরে ধীরে তার মতোই হয়ে যাবেন। যেমন আপনি যদি কোনো আপনার ভালো বন্ধুর সাথে থাকেন যে দিনের প্রতি উৎসাহ, দিন বিষয় নিয়ে আলোচনা করে বা আল্লাহর ইবাদতে মশগুল থাকে, তাহলে আপনি তার সাথে থাকতে থাকতে একদিন তার মতো হয়ে যাবেন। আর যদি আপনি খারাপ বন্ধুদের সাথে থাকেন, যেমন গান বাজনা, আড্ডা বা বিভিন্ন আজে বাজে নেশা করে বেড়ায়, যেমন সিগারেট, গাঁজা, ফেন্সিডিল ইত্যাদি নেশা করে থাকে, এসব মানুষ যদি আপনার সঙ্গী হয়ে থাকে তাহলে আপনি ধীরে ধীরে তাদের মতো হয়ে যাবেন। তাই সৎ সঙ্গী জীবনের একটি বড় অধ্যয়ন বা তারা আপনাকে নামাজ, কোরআন, দোয়া ইত্যাদিতে উৎসাহিত করবে। দুই, গুনাহ বা খারাপ কাজ থেকে বিরত রাখবে। তিন, কষ্টের সময় আপনাকে ধৈর্যের কথা স্মরণ করিয়ে দেবে। চার, দুনিয়ার লোভ থেকে সরিয়ে আখিরাতের প্রস্তুতির দিকে নিয়ে যাবে। খারাপ সঙ্গীদের সঙ্গে থাকলে আপনার কি কি ক্ষতি হতে পারে? এক, গুনাহকে সহজ ও স্বাভাবিক মনে হবে। দুই, আল্লাহর স্মরণ থেকে দূরে সরানো হবে। তিন, ধীরে ধীরে আপনার অন্তর শক্ত হয়ে যাবে। পবিত্র কুরআন সূরা ফুরকান আয়াত সাতাশ ও আটাশে আল্লাহ তাআলা বলেছেন, সেদিন জালেম কামড় বসাবে নিজের হাতে এবং বলবে, হায়, আমি যদি অমুককে বন্ধু না বানাতাম তাহলে আজ হয়তো ভালোই হতো। তাই যদি দেখেন আপনার চারপাশে সৎ আল্লাহ ভীরু ইবাদতে উৎসাহী বন্ধু আছে, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে সঠিক পথে রেখেছেন। আর এগুলো হলো আল্লাহ তাআলার রহমতের একটি পূর্ব নিদর্শন। তাই প্রিয় ভাই ও বোনেরা, যদি এই তিনটি লক্ষণ আপনার জীবনে থাকে তাহলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন এবং আরও বেশি আমল বাড়িয়ে দিন। আল্লাহ যেন আমাদের সবাইকে সরল পথে থাকার তৌফিক দান করে, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন যাতে সকলে জানতে পারে আর অনেক বেশি জ্ঞান অর্জন করতে পারে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।